হঠাৎ দেখা সেদিন, তবে শহরের সাজানো রাস্তার ধারে নয়, প্রত্যন্ত এক পদ্মপুকুর পাড়ে। বৃষ্টিভেজা ধূলির গন্ধ মেখে আমি চলেছি গ্রাম হতে গ্রামান্তরে। হঠাৎ তোমার সুরভিমাখা উপস্থিতি ঠাঁই পেল মোর কিসুম হৃদয়ে। তৃষ্ণার্ত নয়ন অনুভব করল তোমার স্নিগ্ধ উপস্থিতি। কৃষ্ণ পরিচ্ছদে হলুদ ওড়নার বসন্ত মেখে তুমি এক ব্যাকুল চিত্তের সম্মুখীন। কেন ছেড়ে গেলে এই প্রথম প্রশ্ন ছুড়ে দিলাম তোমার ভাবনার ঘরে। নির্বাক তুমি শুধু প্রাক্তন আদলে পায়ে পা মিলিয়ে চললে আমার তরে। কত স্মৃতি কত গল্প বলে গেলাম আমি অস্থির মনে তোমার পানে চেয়ে। নির্বাক তুমি শুধু প্রাক্তন আদলে চললে আগামীর দিকে ধেয়ে। ভাবছি আমি এত কিছুর পরেও মন কেন শুধু তোমার চিন্তায় ছোটে। দেখি তখনই পদ্মবিলের পদ্মগুলো উঠল বলে, তুই বড্ড বোকা বটে। আকাশে জমল আবার কালো মেঘের অশেষ সারি। সব কথা সব আশা ভেঙে নেমে এলো তীব্র বর্ষার অঝোর বাড়ি। বৃষ্টির ধারা গায়ে মেখে নির্বাক দুজন চলেছি নিশ্চুপ কথা বলে। হঠাৎ দেখি চাইলে তুমি চোখের পানে অনেক কথা বলার ছলে। বেহায়া আমি উঠলাম বলে, বলে ফেলো যা বলতে চাও। সিক্ত অধরে বললে তুমি, আমার ভাবনা ভাবা ছেড়ে দাও। আকাশ তখন আরও গাঢ় অন্ধকারে করেছে স্নান। বর্ষণধারায় অস্তমিত চোখ আমার প্রায় ম্লান। তাকে বলল বলে, বলার আছে অনেক কথা, চললে তুমি কোথায়? চোখ খুলেছি যখন দেখি ভোরের আলো স্বপ্নের কালো মেঘেদের দিয়েছে বিদায়। আমি তো আমার শয্যায়। কোথায় বা পদ্মপুকুর, কোথায় বা তোমার উপস্থিতি আর। সম্বিত পেয়ে বুঝলাম ক্ষণে হয়েছে আজ তোমার সঙ্গে আমার শ্রাবণীর স্বপ্ন বেহার।